যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
৮ই জুন বিরাটির তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবনে স্বেচ্ছাসেবী সংস্থা মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্মান প্রদানের এক বিশেষ কর্মসূচি পালিত হলো। এদিন প্রায় ৫০০-র বেশি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়, যাতে তারা ভবিষ্যতে নিজেদের গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যায় ও আগামীতে আরও ভালো রেজাল্ট করতে পারে। এদিন ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মহাবীর ইন্টারন্যাশনাল এপেক্স এর প্রেসিডেন্ট অনিল জেন, মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির চেয়ারম্যান পূর্ণেন্দু দেবনাথ, সেক্রেটারি কিশোর কর, সাংবাদিক রক্তিম দাস সহ অন্যান্যরা।
একটু সবাই করতালি দিয়ে, তোমাদের এই সকল সহপাঠী সহপাঠিনী একই ক্লাসে তোমরা। ভট্টাচার্য, সোমনাথ সরকার, নেহা সোম, রূপসা মজুমদার, শর্মিষ্ঠা পাল, অন্বেষা মজুমদার, নেত্রায় গোস্বামী, উচ্চ মাধ্যমিক। একটু করতালি দাও। তোমাদেরই সব একই স্কুল, সেই স্কুলের সমস্ত সহপাঠী সহপাঠী। একটু করতালি দাও। তোমাদেরই সব একই স্কুল, সেই স্কুলের সমস্ত সহপাঠী সহপাঠী। শ্রী অশোক জিন্দালজি, পূর্ণেন্দু দেবনাথ মহাশয়জি ও অনিল জৈনজি, আপনারা ধীরে ধীরে চলে আসুন। যে 10 জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডেকেছিলাম, জুলেখা পারভিন, অহনা চক্রবর্তী, সোহিনী কর, শ্রেয়া দাস, সন্দীপ্তা পাল, শ্রেয়া পাল, বৃষ্টি মণ্ডল।
মুখার্জিকে সংবর্ধিত করা করবে মহাবীর ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট বি অনিল জৈনজি। আদর্শ মেডেল পরিয়ে সংবর্ধিত করছে শ্রীময়ীকে। চারা গাছ। একটু করতালি দিন সবাইকে, অনুরোধ করতালি দিয়ে আগামী দিনে আরো ভালো রেজাল্ট, আরো ভালো ফলাফল।
করার পর যে রেজাল্টটা পায় সেটাই হচ্ছে সর্বোচ্চ সম্মান, এর উপর সম্মান কিছু নেই, কারণ তাদের পরিশ্রমের ফসল সেটাই। আমাদের একটাই উদ্দেশ্য, তাদেরকে একটা জায়গায় নিয়ে এসে একটা স্বীকৃতি দেওয়া এবং উৎসাহিত করা যে তারা যে পথে এগিয়ে চলেছে সেই পথটাকে আরও সুন্দর হোক, আগামী দিন তাদের মধ্যে আরও সুন্দর কিছু গড়ে উঠুক।
মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্যটা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা, আগামী প্রজন্ম যাতে সমাজের একজন মাথা হয়ে দাঁড়াতে পারে সেই চিন্তাভাবনা নিয়েই ছাত্রছাত্রীকে উৎসাহিত করবার জন্য আমাদের এই প্রোগ্রাম।
কতজনকে আজকে সম্মাননা জানানো হলো?
আমাদের এখানে 500+ আমরা ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধিত করছি।
আগামী দিনে কি এই মহাবীর তোমাদের যে সংস্থা কিভাবে এগিয়ে যাবে? ছাত্রছাত্রীদের উন্নয়নের শিক্ষার জন্য কোনো কি উদ্যোগ নিচ্ছে?
আমরা অনেকগুলো পরিকল্পনাই আমাদের রয়েছে। প্রথমত হচ্ছে এই মুহূর্তে যেটা মহাবীর ইন্টারন্যাশনাল আজকে সম্বর্ধনার মধ্য দিয়ে ওদেরকে উৎসাহিত করলাম। আগামী দিনে আমরা শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে, আমাদের আপনারা জানেন কিনা জানি না, প্রতি মাসে আমাদের বিভিন্ন অঞ্চলে স্বাস্থ্য ক্যাম্প চলতে থাকে। স্বাস্থ্যের দিকেও আমরা সমান তালে কাজ করে চলেছি। স্বাস্থ্য আর শিক্ষার দিকেও আমরা এটুকুই বলছি, আমরা যেটা কিছুক্ষণ আগে আমি একটা জিনিস বলেছি, আমরা যে সমস্ত ছাত্রছাত্রী আজকের দিনে যেটা দিয়েছি সেটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া রেখেছিলাম যে মিনিমাম ফার্স্ট ডিভিশনে পাস করতে হবে, অর্থাৎ প্রথম বিভাগে উত্তীর্ণ হতে হবে।
শ্রী অশোক জিন্দালজি, পূর্ণেন্দু দেবনাথ মহাশয়জি ও অনিল জৈনজি মিলে।
কিন্তু আপনারা জানেন যে সমাজের বহু ছাত্রছাত্রী আছে, তারা শুধুমাত্র সুযোগের অভাবে তারা ভালো রেজাল্ট করতে পারে না। তাদেরকে ভালো রেজাল্ট করেনি বলে আমরা হয়তো একটা দাগিয়ে দিই ভালো রেজাল্ট করতে পারি, কেন কাল তারা ভালো রেজাল্ট করতে পারেনি এই বিষয়টা নিয়ে আমরা কেউ চিন্তা ভাবনা করি না। মহাবীর ইন্টারন্যাশনাল এটা নিয়ে চিন্তা ভাবনা করছে আগামী দিনে যাতে করে সেই সমস্ত দুস্থ ছাত্রছাত্রী যাদের মধ্যে সম্ভাবনাময় আছে, অর্থাৎ সম্ভাবনা আছে কিন্তু তারা কিছু করে উঠতে পারছে না বিভিন্ন অসুবিধা সুযোগ সুবিধার অভাবের জন্য, আমরা তাদেরকে সেই সুযোগ সুবিধা প্রদান করতে চাই যাতে করে তারাও এই মূল সমাজে এগিয়ে আসতে পারে।
যারা অভিভাবক অভিভাবিকারা এসছে তাদের প্রতিক্রিয়া কি?
তাদের প্রতিক্রিয়া খুব ভালো। তারা মানে খুব তাদের আমাদের উৎসাহ খুব ভালো দেখছি। তারাও বলছে যে হ্যাঁ, এই জাতীয় প্রোগ্রাম করার জন্য আমাদের ছেলে মেয়েরাও উৎসাহিত হচ্ছে এবং আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছে। তাই সেটা দেখেও আমরাও তাদেরকে সমানভাবে উৎসাহী করছি যে আপনাদের সারাদিন যে ছাত্রছাত্রীদের পিছনে আপনাদের লেগে থাকতে হয়, সেই লেগে থাকার রেজাল্টই হচ্ছে ছাত্রছাত্রীদের এই যে আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করা, আপনাদের অংশগ্রহণ করা, তার উদ্দেশ্যটা কিন্তু আপনার দিক থেকেও সফল, যে আপনারা যে পুরস্কার পেয়েছেন তার স্বীকৃতিটাও এর মধ্য দিয়ে পাওয়া যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম পূর্ণেন্দু দেবনাথ, মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমি চেয়ারম্যান।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।